আমি হিন্দু ভাইকে কিছু দেখাইতে চাই, দেখো এই ভিডিওটা। ওরা নিচে জাত বলে ওদেরকে নিচে জমিনে খেতে দিয়েছে, আর উঁচু জাতগুলোকে প্লেটে খেতে দিয়েছে। আমি জানি না এই ভিডিওটা কতটা সত্য, কিন্তু ভিডিওটা যদি সত্য হয়ে থাকে তাহলে এগুলো কি উচিত? আমার হিন্দু ভাইকে আমি প্রশ্নটা করছি। ধর্মের মধ্যে জাতি ছোট উঁচু নিচ ভেদাভেদ, এটা কি ঠিক? কমেন্ট করে অবশ্যই বলবো, আর ভিডিওটা শেয়ার করে দিও।
ভিডিওটা দেখলেন এবং শুনলেন, প্রত্যেককে বলবো যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং লাইক করুন। আমি প্রত্যেককে বলতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমি একটা কথাই বার্তা দিতে চাই, গরিব মানুষ হোক, সে মুচি হোক কিংবা মেথর হোক কিংবা আদিবাসী হোক, হিন্দু হোক মুসলমান হোক, যে কোনো মানে কি মানুষ হোক, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, আমরা সবাই কিন্তু মানুষ, আমরা সবাই মানুষ। কিন্তু এখানে বিভিন্ন মানে কি দল থাকতে পারে, বিভিন্ন মাযহাব থাকতে পারে, বিভিন্ন মানে ধর্মের মানে কি মানে ছোট বড় থাকতে পারে, কিন্তু আমরা মানুষ কিন্তু সবাই। সে আদিবাসী হোক কি সর্দার হোক কি মুচি হোক কি হালদার হোক কি দাস হোক, যে কোনো, আমরা সবাই কিন্তু মানুষ। কিন্তু আপনারা দেখেন আমাদের ইসলাম ধর্মে এমন একটা নীতি আছে, যদি একজন মানে কি যে গরিব মানুষ হয়, যে ফকির যদি হয় বা ভিক্ষুক যদি হয়, সে যদি যোগ্যতম যদি ইলিম যদি থাকে, তাকে আমরা নামাজ পড়ার জন্য ইমাম বানাই। এবং কি করি আমরা, ধনী ব্যক্তি যদি হয়, বাদশাহ যদি হয়, সেও মানে কি গরিব মিসকিন সবাই মিলে একত্রিতভাবে আমরা নামাজ আদায় করি। আমাদের মধ্যে যে কে গরিব কে মুচি কে মেথর আমরা এগুলো দেখি না, কারণ আল্লাহ রসুল সমস্ত মানুষের সমান অধিকার দিয়েছেন নামাজের মাধ্যমে, আমরা সেটা করি। কিন্তু যে ভিডিওটা আমরা দেখতে পেলাম, এটা কিন্তু একটা দুঃখের কথা। কথাটা হচ্ছে এটাই যে একটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা নিচু জাতি মানে কি রয়েছে আর যারা উচ্চ জাতি, এরকম একটা ভাগ আছে। তা আমরা দেখতে পেলাম এটা উত্তরপ্রদেশের ঘটনা, যারা নিচু জাতি তাদেরকে ভাত দেওয়া হচ্ছে মাটিতে, মাটিতে ভাত দিচ্ছে। আর সেই মাটিতে ভাত যখন দেওয়া হচ্ছে, ওই মাটিতে আপনার ডাল বা তরকারি দেওয়া হচ্ছে, ওই মাটি থেকে তারা নিচু জাতি বলে তাদেরকে মাটিতে মানে ভাত দেওয়া হচ্ছে, সেইগুলো তারা খাওয়াবে বা সেগুলো খাবে। তাহলে আমি বলবো যে এই যে কাজগুলো মানে কি করা হলো, এটা কিন্তু একটা মানুষের মতো কাজ হচ্ছে না। সে যে কোনো ধর্মের মানুষ হতে পারে, মানুষ মানুষই। তা আমি বলবো মানুষকে সম্মান করা শিখুন, মানুষকে একটু ভালোবাসুন। গরিব মানুষ, গরিব ফকির মিসকিন, বিভিন্ন রকমের সম্প্রদায়ের মানুষ বসবাস করে পৃথিবীতে। কিন্তু আজ আমি ধনী ব্যক্তি, আমি টাকাওয়ালা ব্যক্তি, আমি অর্থশালী ব্যক্তি বলে যে আমি কি আমার উচ্চ বংশ বলে যে আমি নিচু বংশের মানুষকে দেখতে পাবো না বা দেখতে পারবো না, তাকে মানে কি ওই যে ওরকম ব্যবহার করবো, এটা কিন্তু একদমই উচিত নয়। এটা আপনাদের ভুল হচ্ছে।
তাই যে কাজটা করা হলো এটা আমরা এইটা মানে কি আমাদের একদমই করাটা উচিত নয়। সে মানে যে কোনো ধর্মের মানুষ হতে পারে, গরিব মানুষকে ভালোবাসুন, গরিব মানুষকে মহব্বত করুন, অবশ্যই মানে উপকার আসবেই। কিন্তু আজ আমি উচ্চ বংশ, আজ আমার টাকা না থাকতেও পারে, আজ আমি ধনী ব্যক্তি, আমার টাকা না থাকতেও পারে, আল্লাহ পাক মানে কি নিমেষের মাধ্যমে ফকির বানিয়ে দিতে পারে। যে মানুষের উপর যেভাবে মানে চিকিৎসা করছে, মুচি মেথরের প্রতি যেভাবে চিকিৎসা করছে, কাল আমি মুচি মেথর হব না, এর কোনো মানে কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাহলে এই যে যে দুর্ব্যবহারটা করা, যে মানে কথাটা মানে কি দেখলাম যে মাটিতে খেতে দিচ্ছে, এটা একদমই মানে কি মেনে নেওয়া যায় না। তা আমি বলবো প্রত্যেক মানুষকে আমি বলবো যে আমরা প্রত্যেক ধর্মের মানুষের ছোট হোক কিংবা বড় হোক বা যে কোনো হোক, আমরা প্রত্যেকেই ভালোবাসি, মানুষ মানুষের অধিকার আমরা প্রত্যেকেই দিই। তো এখানে যেটা দেখলাম এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। এইগুলো একটা গরিব মানুষ বলে এইরকম কাজগুলো করা একদম উচিত নয়। তাই যারা এই কাজগুলো করছে এগুলো মানে ভুল করেছেন। তা আমি বলবো যারা মানে কি বলে যে হিন্দু রাষ্ট্র তৈরি করব, যারা বিভিন্ন বিজেপির নেতাগুলো যারা এই সমস্ত কথাগুলো বলে, আমি বলবো এই সমস্ত কথাগুলো না বলে মানুষের মধ্যে ফেতনা না তৈরি করে যদি পারেন তো একটু এই গরিব মানুষগুলো একটু পাশে দাঁড়ান, ওই গরিব মানুষগুলোর পাশে দাঁড়ান যারা মানে কি খাবারের অভাবে যারা মানে হাহাকার হয়ে আছে, ওই সমস্ত মানুষের পাশে দাঁড়ান, তাহলে সেটা উপকারে আসবে, সেটাই উপকার আসবে। কিন্তু এইরকম করে যে অমানবিক করা, এই যে মানুষের প্রতি একটা মানে কি যে খারাপ ব্যবহার করা, এগুলি উচিত নয়। তাহলে এখানে আপনি কি ধর্ম করেন, আপনি কোন ধর্ম করেন যে ধর্মের মধ্যে এইরকম যে একটা মানে নিচু জাতি বলে তাকে মন্দিরে উঠতে দেওয়া হয় না, নিচু জাতি বলে তাকে মানে কি আসনে খেতে দেওয়া হয় না, নিচু জাতি বলে তাকে মানে কি যে মানে কি যে পূজা করলে তার পূজা কাজে দেওয়া হয় না, এইগুলো মানবিক এগুলো নয়। ধর্ম সবার, এখানে ধনী ব্যক্তিরও যতটা অধিকার একটা গরিব মানুষের ততটা অধিকার। ধর্ম নিয়ে এইরকম যদি করা হয় এটা একদমই উচিত নয়। তাই এখানে ইসলাম ধর্মে আমাদের এমন একটা নিয়ম আছে, ইসলাম শব্দ অর্থ শান্তি। আমাদের এখানে যখন মানে ঈদের দিন আসে কিংবা কুরবানির দিন আসে বা নামাজের সময় আমরা ওই রকম ছোট বড় এরকম দেখি না, আমরা সবাই একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেকে নামাজ আদায় করি। এটাই কি বলা হয় ইসলাম ধর্ম। তা আমি বলবো যে ঘটনাটা আপনারা প্রত্যেকে দেখলেন, প্রত্যেককে বলবো যে আপনারা এই ভিডিওটা শেয়ার লাইক করুন এবং প্রত্যেককে বলবো যে আপনারা ওই সমস্ত কাজগুলো করবেন না, প্রত্যেককে সম্মান দেন। আজ গরিব মানুষ, আজ আমরা গরিব বা মানে ছোট বংশের মানুষ, আজ আমরা আবাদ করছি, আজকে মানে কি যে ক্ষেত খামারে কাজ করছি, আমরা সমস্ত কিছু করে যে ধানের চাষ হয় কি পেঁয়াজের চাষ হয় কি আলুর চাষ হয়, সেগুলো যখন আমরা মানে তুলে দিই তখন তো মানে গরিব আর মানে কি ছোট জাতি বড় জাতি হয় না, তখন মানে কি সেইগুলো ওই ছোট জাতি মানুষই আবাদ করে তুলে দেয়, তারা ধান লাগায়, তারা সব কিছু করে। আদিবাসী মানুষগুলো তারা মানে কি মেহনত করে তারা এই যে ধান চাষ করে, তো সেইগুলো তাহলে উচ্চ বংশের মানুষ তাহলে খাচ্ছেন কেন? তাহলে তাদের হাতে তো খাওয়া যাবে না, তাহলে খাচ্ছেন কেন? তো এইগুলো একদমই করা ঠিক নয়। তাই প্রত্যেক মানুষকে ভালোবাসুন, প্রত্যেক মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই একে অপরের প্রতি মহব্বত রাখুন। কোনো কিছু মানে কি অসুবিধা হলে, কোনো মানুষ বিপদে পড়ে গেলে, কে মুসলমান কে মানে দলিত আদিবাসী কে হিন্দু কে খ্রিস্টান এসব দেখে লাভ নেই, প্রত্যেককে একটু সহযোগিতা করুন। যেমন আমরা দেখতে পেলাম উত্তরপ্রদেশে কিছু মানে কি হিন্দু মানে কি ভাইরা সাতজন গাড়িতে করে যাচ্ছিল, যেতে যেতে মানে কি আপনার গভীর রাত্রিতে ফজরের টাইমে সেই গাড়িটা একটা পুকুরে পড়ে গিয়েছিল। কিন্তু এই মসজিদের ইমাম তিনি মাইকে এলান করে দিয়ে সেই কোন কোনো শীতের টাইমে মানে সবাই ওই গ্রামের মানুষ সবাই মুসলমান সবাই নেমে ওই সমস্ত মানুষ ওই সাতজন ব্যক্তিকে মানে কি বাঁচিয়েছিল। আপনার প্রত্যেক সেই ভিডিওটা দেখেছেন। কিন্তু এইরকম জিন্দেগি তৈরি করুন, অবশ্যই আলেম ওলামাদেরকেও ভালোবাসুন, অবশ্যই প্রত্যেকে মানে উপকার পাবেন, এটা আমি আশা রাখছি।